শ্বশুরবাড়ি মানে মধুর হাড়ি, এটা যুগ যুগ ধরে সবাই বলে আসছে। হ্যাঁ, তবে শুধু ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু তা হয় না। মেয়েরা শ্বশুরবাড়িতে মাছের অন্যান্য পিস তো দূরের কথা, মাছের লেজটাও অনেক সময় ভাগে পায় না, ওরা কপাল হয়ে ওঠে মেয়েদের। তবে হ্যাঁ, এখন কিন্তু যোগ উল্টিয়েছে, এখন কিন্তু মেয়েরা যেই জিনিসটা সবচেয়ে বেশি আমি সেটাই সবার আগে খেতে পারে, কারণ এখনকার ছেলেরা মেয়েদেরকে অনেক বেশি সম্মান করে। এদিকে আমার মেয়ে তো তার নানার বাড়িতে এসে অনেক বেশি মজা করতেছে, কারণ তার পছন্দের সব খাবার তার নানু রান্না করে দিচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। মেয়ের জামাই আসবে বলে কথা, শাশুড়ি তো বিশাল আয়োজন শুরু করে দিয়েছে, কারণ তার একমাত্র মেয়ের জামাই আসবে। এখানে সে আস্ত মোরগের রো- এদিকে রোস্টের জন্য মুরগি নিয়েছে, একটা মুরগিকে চার পিস করে। আর এদিকে হচ্ছে পদ্মার রূপালী ইলিশ নিয়েছে, তাও আবার আস্ত আস্ত ভাজি করবে, সাথে গলদা চিংড়ি নিয়েছে। যাই হোক, এদিকে তো সকালবেলা বাজার থেকে টাটকা গরুর কলিজা নিয়ে এসেছে, সেটাও সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এই তো আমার দুইটা বুড়ি, আমি চলে এসেছি মাটির চুলা রান্না করা দেখবো বলে। এই তো সাথে হচ্ছে বুড়ি দুইটাও আছে। সো আমি এখন যেহেতু আম্মা অসুস্থ, আমার হচ্ছে কিছুদিন আগে অপারেশন হয়েছিল, সেজন্য আমি আমাকে একটু সাহায্য করে দিচ্ছি। এখানে আমি সবকিছু ক্লিন করে তাকে এগিয়ে দিব, সে হচ্ছে রান্নাগুলো সেরে নিবে। এই তো কলিজা সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি ভালোভাবে এটাকে ক্লিন করব। আর হচ্ছে ইলিশ মাছে হলুদ মরিচ মেখে দেবো, যেহেতু আস্ত ইলিশ ভাজা হবে। আর এদিকে কলিজাটা খেতে কিন্তু অনেক ইয়ামি হবে। এই তো এটা হচ্ছে আমাদের বাসার মাটির চুলা। মাটির চুলা রান্না যারা যারা মানে খেয়ে থাকেন তারা কিন্তু জানেন মাটির চুলার রান্না কতটা ইয়ামি হয়। আমরা যারা শহরে বসবাস করি তারা কিন্তু দিন শেষে এসে মাটির চুলা রান্নাটাই বেশিরভাগ পছন্দ করি, কারণ এই চুলাটা আসলে মাটি বলতে মাটি না, এটা হচ্ছে সিমেন্ট দিয়ে বানানো হয়, পাইপ দিয়ে করা। এদিকে আম্মা এক এক করে রান্নাগুলো সেরে নিচ্ছে। আর এই তো কিছু ইলিশ আস্ত ভাজি করা হয়েছে, আর কিছু ইলিশ হচ্ছে মাঝখান দিয়ে দুই ফাড়া করে নিয়েছে, কারণ সবগুলো আস্ত ভাজি করা হলে তেমন একটা খেতে খাওয়া যাবে না, সেজন্য। আর এই তো এখানে হচ্ছে চিংড়িগুলো আছে, আর চিংড়িগুলো কিন্তু ছোট্ট চারটা চিংড়ি নেওয়া হয়েছে চারজনের জন্য। এখানে রোস্ট হবে, সেজন্য আম্মা একটু রোস্টটাকে একটু ভেজে নিচ্ছে, এতে করে রোস্টের কালারটা একটু সুন্দর আসবে, সেজন্য কিছুটা রোস্ট হচ্ছে ভেজে নেওয়ার হচ্ছে আর কি। যাই হোক, এই তো এখানে রোস্টগুলো ভাজা হয়ে গিয়েছে, আম্মু রান্নাও বসিয়ে দিয়েছে। কি সুন্দর ইয়ামি একটা কালার চলে এসেছে, তাই না? বাবার বাড়ি আসলে শুধু খাওয়া আর খাওয়া, এত খাওয়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, যাদের কাছে আমার পেজটা নতুন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, একটা লাইক দিতে কিন্তু ভুলবেন। সব রান্না কমপ্লিট করা শেষ হয়ে গিয়েছে, যার জন্য এত আয়োজন সে কিন্তু চলে এসেছে। তার জন্য আস্ত ইলিশ আবারও ভেজে নিচ্ছে, কারণ ইলিশগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল। এখানে অনেক ভাইয়ারা কমেন্টস করবেন যে আসলে তারা কিন্তু শ্বশুরবাড়িতে এত সুন্দর খাওয়া দাওয়া করতে পারে কিনা। এই তো মজার কলিজা ভুনা, যেটা হচ্ছে কলিজা ভুনা কিছু কিছু মানুষ আছে তাদেরকে কলিজা ভুনা করে দিলেও বলে লবণ কম হয়েছে। বেশি কথা না বলি, এখানে জামার জন্য কি কি আয়োজন করা হয়েছে। আস্ত মুরগির রোস্ট, সরি মুরগির রোস্ট, আস্ত ইলিশ মাছ ভাজা, সালাদ, লেবু, কলিজা ভুনা যেটা হচ্ছে গরুর কলিজা, আর হচ্ছে চিংড়ি ফ্রাই, সবকিছু মিলিয়ে ফলাও, সাদা ভাত, সবকিছু মিলিয়ে কিন্তু ভালো একটা আয়োজন হয়েছে। আর আর এখন হচ্ছে আমি তাদেরকে পরিবেশন করে দিচ্ছি। যাই হোক, সবার হচ্ছে লেগ পিসটা প্রিয়, তো সেজন্য যার যার প্রিয় তারে তারে লেগ পিস দিয়েছি। এখানে দুইটা চিংড়ি দিয়েছি, কারণ জামাই বলে কথা। এই তো। আর এদিকে হচ্ছে আমি একটা চিংড়ি নিয়েছি, আর আরেকটা চিংড়ি হচ্ছে আমার মেয়েকে দেবো। এই তো সবাই হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। এদিকে আমার মেয়েতে খুব মজা করে খাচ্ছে।
আর যাই হোক, এখন খাওয়া দাওয়ার পার্ট চলবে, খাওয়া দাওয়া করবো। মানে ভিডিও শেষে একটা চমক আছে, যেটা হচ্ছে আমাদের বাসার হচ্ছে নিউ মেহমান, কারণ এই মেহমানটার জন্যই সবকিছুর এত আয়োজন। সে হচ্ছে আমাদের ছোট্ট একটা বুড়ি, আর এটা হচ্ছে বড় বুড়ি, বড় বুড়ি হচ্ছে খাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর এই তো আমার সোনা বুড়ি। এই যে বাবা, তুমি রোস্ট খাবা? বাবা তুমি রোস্ট খাবা?
বল, আমি এখন রোস্ট খাবো।
বাবা, এটা কাদের বাসা?
নানু নানু বাসা, নানু বাসা বেড়াইতে আইছে না।
নানু বাসা।
অনেক মজা।
অনেক মজা। হ্যাঁ বাবা, একটু খাই দাও তাহলে। হ্যাঁ দেখি, দাও দাও, কেমন মজা হয়েছে বাবা, দেখি দাও না। খালি টিকটক, আমার আমার টিকটক শুধু শুধু।